হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে পিএলপি শেয়ার করব, সেটা হচ্ছে ইফতার মাহফিলের পিএলপি। সেটার জন্য আমরা প্রথমে পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাব থেকে ওপেন পিএলপিতে ক্লিক করে সেই পিএলপিটা খুঁজে বাইর করব। আমি সেই পিএলপির নাম দিয়েছি জিরো ওয়ান ইফতার মাহফিল দুই হাজার পঁচিশ। সেই পিএলপিতে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এটা আমি একটা লোগো দিছি, এটা চাইলে আপনারা নাও দিতে পারেন, এটা কেটে দিতে পারেন। এটা হচ্ছে যেটা লিখছি নিজের দেখা কুতুবদিয়ার নিদেখ, সেটার লোগো, সেটা আমি নিয়ে ফেলছি। এখানে তেমন কিছু নাই, আপনারা যেটার উপলক্ষে করবেন সেটার নামটা এখানে বসাই দিবেন। যেখানে নিজের দেখা কুতুবদিয়ার নিদেখ আছে সেখানে ডবল ক্লিক করে আপনারা যেটার উপলক্ষে করতেছেন সেটা বসাই দিবেন এখানে। এরপরে আপনার স্থানটা কোথায় সেটা দেবেন। স্থানের উপরও ডবল ক্লিক করে স্থানটা পরিবর্তন করতে পারবেন। এরপরে আয়োজনে আপনাদের যে যিনি আয়োজন করবেন বা যেই কমিটির মাধ্যমে আয়োজন করবেন সেটা পরিবর্তন করবেন এখানে ডবল ক্লিক করে। এরপর কয় তারিখ রোজার কয়টাতে এবং কয় তারিখ সেগুলোর জন্য এখানে পরপর একটা একটা ক্লিক করলে আপনারা পরিবর্তন করে আপনাদের মতো কাস্টমাইজ করতে পারবেন। কাস্টমাইজ করার পর পিএলপি ফাইলটা ডাউনলোড করার জন্য এখানে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পরে এখানে পিএনজি দিবেন, এখানে আলট্রা দিবেন। তারপরে সেভ টু গ্যালারি এটাতে ক্লিক করলে আপনার পিএলপিটা আপনার গ্যালারিতে চলে যাবে।